প্রতিদিন আমরা কত রকমের রকমারি বাহারি রান্না করে ঘরের মানুষদের খাইয়ে থাকি, কিন্তু সেই সব রান্নার স্বাদই হার মেনে যায় ঠাকুরবাড়ির রান্নার কাছে। তার এক একটা রেসিপি এক এক রকম। সেরকমই একটা ইউনিক নিরামিষ ডিমের রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব ঠাকুরবাড়ির ইউনিক নিরামিষ ডিমের রেসিপি। তো চলো সময় নষ্ট না করে চটপট এই মজাদার রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে প্রথমেই আমি যেটা করব, সেখানে হাফ কাপ ছোলার ডাল আমি নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ছোলার ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। সারা রাতও ভিজিয়ে রাখা যায়, আবার 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে এই রান্নাটা করে নেওয়া যায়। তোমরা যেটা ভালো মনে করবে সেটাই করে নিও। আমি মোটামুটি 5 ঘন্টার জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি, যার মাঝখানটাকে এইভাবে কুড়ে কুড়ে গর্ত করে নিতে হবে। বুঝতেই পারছো আশা করি যে আমি ঠিক কি করতে চলেছি। এটা হচ্ছে সেই ডিমের সাদা অংশটা। হ্যাঁ, আলু দিয়েই সাদা অংশটা তৈরি করব। আর এখানে 5 ঘন্টা পরে বুঝতেই পারছো ডালটা বেশ ভালো মতো ভিজে গেছে। তাই একটা মিক্সারের গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে মোটামুটি হাফ মানে দুভাবে আর কি, অর্ধেক অর্ধেকভাবে আমি ডালটাকে বেটে নেব। প্রথমে অর্ধেক ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, বেশ টেস্টি লাগে কাঁচা লঙ্কাটা দিলে। আর দেবো সামান্য একটু হলুদ, যাতে ডালটা বেশ হলুদ রং ধরে যায়। ব্যাস, এখানে আলুও রেডি, আবার ডাল বাটাও রেডি। এই ডাল বাটাটা দিয়ে কী হবে চলো না, যেটা দেখাচ্ছি সেটা দেখলে আশা করি বুঝেই যাবে যে কিভাবে ডিম তৈরি হয়ে গেল। প্রথমেই বলেছি আলুর যে এই অংশটা রয়েছে আমি গর্ত করে রেখেছি, সেটা হচ্ছে ডিমের সাদা অংশ। আর এই ডালটাকে ভালো করে হলুদ দিয়ে বেটেছি, ব্যাস হয়ে গেল এটা ডিমের কুসুম। এইভাবে চামচে করে ওই আলুর গর্তটার মধ্যে ডালটাকে ফিলিং করতে হবে, মানে ভরে দিতে হবে। আর চামচ দিয়ে একটু চেপে চেপে এটাকে লেবেল করে দিতে হবে, যাতে কোনোভাবেই উঁচু হয়ে না থাকে। যেভাবে একটা সেদ্ধ ডিম আমরা সুতো দিয়ে বা ছুরি দিয়ে অর্ধেক করে কাটলে এরকম হাফ হাফ ডিম সেদ্ধ থাকে, ঠিক সেভাবেই দেখো দেখতে লাগছে। আমি যেভাবে ডালটাকে পুড়ে দিচ্ছি, তোমরাও এইভাবে ডালটাকে আলুর মধ্যে ভর্তি করে চামচ দিয়ে লেবেল করে দেবে, ঠিক মনে হবে অর্ধেক ডিম সেদ্ধ। আমি যখন প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে দেব, তখন তোমরাও দেখে বলবে, দিদি এগুলো তো একদম মনে হচ্ছে ডিম সেদ্ধগুলো প্লেটের মধ্যে সাজানো আছে অর্ধেক করে কেটে কেটে। ঠিক তাই, আমিও কিন্তু এই রেসিপিটা প্রথম খাবো। তোমাদের মতোই আমারও ভীষণ অবাক লাগছে আর ভীষণ এক্সাইটেড লাগছে যে কি দারুণ একটা রেসিপি। হ্যাঁ, এটা ঠাকুর বাড়ি বলেই কিন্তু সম্ভব। অসাধারণ অসাধারণ সব রান্নার আইডিয়া ওনাদের মাথা থেকেই কিন্তু বেরিয়েছে। সত্যি আমাদের সাধারণ রেসিপিগুলো যেন হার মেনে যায় ওনাদের এই অসাধারণ রেসিপিগুলোর কাছে। দেখো প্লেট ভরা মনে হচ্ছে ডিম সেদ্ধ রাখা, ব্যাস টুক করে একটা তুলে খেয়ে নিলেই হয়। কিন্তু না, এটাকে তো আমি আবার তৈরি করব, এখন তো এটা কাঁচা আছে। অল্প একটু ডাল বাটা বেঁচে গেছে, ওগুলো দিয়ে কি আর করা যাবে, একটু বড়া ভেজে নিলেই হয়ে যায়। তো চলো এবার ডিমগুলোকে কিভাবে রান্না করা যায় সেগুলো দেখে নেওয়া যাক। এখানে মা গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে পরিমাণ মতো সাদা তেল। সাদাতেই রান্নাটা করলে ভাল লাগবে, সর্ষের তেলের গন্ধটা এই রান্নায় ঠিক ভালো লাগে না। তো সাদা তেলের মধ্যে এবার, সাদা তেলের মধ্যে মানে কি গরম তেলের মধ্যে এবার ডিমগুলোকে একটা একটা করে ভেজে নিতে হবে। খুব বেশি একসাথে অনেকগুলো না ভেজে প্রথমে একটু দেখে নিলেই হয় যে মোটামুটি কটা তেলের মধ্যে দিলে আমরা আস্তে আস্তে এগুলোকে ভাজতে পারবো। আর খুব উল্টে পাল্টে একদম ভাজা যাবে না। প্রথমে আলুর দিকটা তেলের মধ্যে আগে দিতে হবে, ওই দিকটা একটু হালকা ভাজা হয়ে গেলে আস্তে করে এবার উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন খুন্তিটা ওই ডালের জায়গাটায় খোঁচাখুচি না হয়ে যায়, তাহলে কিন্তু ডালটা বেরিয়ে আসবে, মানে ডিমের কুসুমটা বেরিয়ে আসবে। সেটা একটু খেয়াল রেখে ডিমগুলোকে আস্তে আস্তে ভেজে নাও। কি সুন্দর দেখো ডিমের সাদা অংশটা ভাজা হয়ে গেছে। মা এবার মাঝেরটাও আস্তে করে তুলে দিচ্ছে, মানে উল্টে দিচ্ছে। এই সময় ডিমগুলো যতক্ষণ, মানে নিরামিষ ডিমগুলো যতক্ষণ ভাজা হচ্ছে, আমরা একটা গ্রেভির পেস্ট মানে মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অর্ধেক টুকরো টমেটো হলেই হবে। পেঁয়াজ এখানে ছোট ছোট পেঁয়াজ 5টা নিয়েছি, আর বড় পেঁয়াজ হলে তোমরা দুটোই দিতে পারো বা দেড়খানা দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস মিক্সিতে ঘুরিয়ে নিলাম বো করে, হয়ে গেল মশলার পেস্ট রেডি। ততক্ষণে আমাদের ওদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। সুন্দরভাবে দেখো, ঠিক ডিম সেদ্ধগুলো ভাজলে কিন্তু এইরকমই দেখতে লাগে। আর ডালটা দেখো, মানে কুসুমের পোর্শনটা ভাজার পরে বেশ খানিকটা ফুলে উঠেছে, দেখতে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এই ভাজা ডিমই একটা তুলে মুখে পুড়ে নিই।
তো ব্যাস, আমাদের এক ব্যাচে ভাজা তো হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই আমরা বাকি ডিমগুলো একটা একটা করে ভেজে নেব। মা এবার কি করলো, প্রথম ব্যাচে দেখে নিল যে 5টা ডিম অনায়াসে খুব ইজিলি ভাজা যাচ্ছে, তাই বাকি যে কটা ডিম ছিল সব কটাই এবার তেলের মধ্যে দিয়ে দেবে। আর এখানে আরেকটা জরুরি কথা বলে রাখি, চেষ্টা করবে আলুর সাইজগুলো প্রত্যেকটা সমান রাখতে, কারণ আমার একটুখানি ছোট বড় আলুর সাইজ হয়ে গেছে। তোমরা একটু চেষ্টা করবে সমান সমান আলুগুলো রাখতে, তাহলে রান্নাটা দেখে কেউ চট করে ধরতেই পারবে না যে এটা নকল ডিম। রান্নাটা কিন্তু ভীষণ মজা, সত্যি বলছি। আমি নিজেও খেলাম তো তোমাদেরও তাই শেয়ার করলাম, তোমরাও খেয়ে আর আত্মীয়দের খাইয়ে একদম চমকে দিও। তো এখানে দেখো ডিম ভাজাগুলো প্লেটের মধ্যে তুলে রাখা আছে। এবার অতটা তেল আর লাগবে না, একটু তেল তুলে রেখে বাকি তেলের মধ্যে সামান্য গোটা জিরে ফোড়ন দেওয়া হলো, দেওয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। ব্যাস, ফোড়নের মধ্যে এই কটা ব্যবহার করলেই হবে। সুন্দরভাবে যখন গন্ধটা বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট ঠিক 1 চামচের মতো। ব্যাস, এবার ফোড়নের সঙ্গে আদা রসুনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, নইলে আবার বড্ড কাঁচা গন্ধ বেরোয়। কাঁচা গন্ধটা একটু কেটে গেলেই সে তো বুঝতেই পারবে, নাকে যখন কাঁচা গন্ধ কেটে যাওয়ার গন্ধটা আসবে যে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবে যে বেটে তৈরি করা ছিল ওই যে মশলাটা, মানে মিক্সিতে যে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কার মশলা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবে। এবার সব কিছুকে বেশ ধৈর্য ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রথমে তো ভাজা ভাজা করে নিতে হবে, আর ভাজতে ভাজতে দেখবে যখন পেঁয়াজের রঙটা বেশ খানিকটা পাল্টে গেছে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবে। আমাদের মোটামুটি 3 থেকে 4 মিনিট পরেই এই সুন্দর রঙটা চলে এসেছে। ব্যাস, এর মধ্যে এবার হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আমরা কাশ্মীরি লঙ্কা একদমই ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। তো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই সব মশলা দিয়ে টমেটো পেঁয়াজের এই পেস্টটাকে ভালো করে এবার মা কষিয়ে নেবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু লো টু মিডিয়ামেই রেখেছিলাম, কারণ মশলা দেওয়া হয়েছে তো, নইলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। তো এবার ধৈর্য ধরে কিন্তু আমাদের এই মেইন কাজটা করতে হবে, সেটা হলো মশলা কষানোর কাজ। যে কোনো রান্নাতেই তুমি যদি গ্রেভির এই মশলাটাকে ভালো করে কষিয়ে নাও অনেকক্ষণ ধরে, তাহলে দেখবে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো আমাদের এই মশলা কষতে মোটামুটি ধরেই নাও প্রায় 9 থেকে 10 মিনিট মতো সময় লেগেছে।
বেশ যখন রঙটা খুব সুন্দর হয়ে এসছে টমেটো আর পেঁয়াজের পেস্টে, তখন মা এর মধ্যে একটু চিনি দিয়ে দিল। বললো চিনি দিলে রঙটা নাকি আরও দুর্দান্ত হবে। ঠিক অভিজ্ঞ মানুষের কথার একটা দাম আছে। আর দিয়ে দিল সামান্য একটু জল। ঠিক তারপরেই না আমি একটা সুন্দর ম্যাজিক দেখলাম। বলল জলটা দিলাম কারণ মশলাটা তাহলে কড়াইতে লেগে যাবে না, আর দেখ কি সুন্দর তেল ছাড়তে শুরু করবে। ঠিক তাই, দেখো কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, আর কষানো যে একদম কমপ্লিট সেটা বুঝতেই পারবে যখন পাশ থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করবে। এরপর পরিমাণ মতো দিয়ে দিতে হবে জল, যেটা হচ্ছে গ্রেভিটাকে পাতলা করবে। তুমি কতটা পাতলা গ্রেভি খেতে চাইছো তার উপর ডিপেন্ড করে তুমি কিন্তু জলটা দেবে। এখানে মোটামুটি একটা পরিমাণ মতো জল দিতেই হবে, কারণ যেহেতু নিরামিষ ডিম মানে আলুগুলো আমাদের এখনও সেদ্ধ হয়নি, ওগুলো তো ভাজা আছে, ওগুলোকে তো সেদ্ধ করতে হবে। তাই সেই আলু সেদ্ধর মতো জল, পরিমাণ মতো জল দিতেই হবে। আমরা তরকারিটা একটুখানি গা মাখা রাখতে চেয়েছিলাম, তাই খুব বেশি জল দিইনি। মোটামুটি যেটুকু জল দিয়েছি তাতে আমাদের ডিমগুলো ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তো একটা একটা করে ডিম এবার মা গ্রেভির মধ্যে দিয়ে দিল, কারণ গ্রেভিটা ভালো মতো ফুটে উঠেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। কিন্তু এই সময় খুন্তি দিয়ে বেশি আবার নাড়ানাড়ি করতে যেও না, কারণ তাহলে কিন্তু ডিমের কুসুমগুলো একদম বেরিয়ে আসবে ঝোলের মধ্যে, আর খুঁজেই পাবে না। তো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে এটাকে এইবার কিন্তু ঢাকা চাপা দিয়ে আমাদের বেশ খানিকটা সময় ধরে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে, লোতে দেওয়ার দরকার নেই। এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মা রেখে দিয়েছিল। 10 মিনিট পরে ম্যাজিকটা শুধু দেখো, ঝোলটা তো অনেকটা টেনেই গেছে, আর পাশ থেকে সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে। রান্নার আর আমাদের বেশি দেরির কিছু নেই, হয়েই গেছে প্রায়। উপর থেকে একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলে না দুর্দান্ত লাগে। আমরা যে কোনো ডিমের কারিতে কিন্তু এভাবে ধনেপাতা দিয়েই বেশি পছন্দ করি। তো এই রান্নাতেও দিয়ে দিলাম একটু কুচনো ধনেপাতা। এরপর একটু তলা থেকে ওপর আস্তে করে করে দিতে হবে। আর একটু দেখিয়ে দিচ্ছি যে আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো দুর্দান্তভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। বলেছিলাম না পরিমাণ মতো জল দিলে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, আর রান্নাটা একটু গা মাখাই ভালো লাগে। সত্যি বলতে কি এইসব রান্না সময় যেমন কম লাগলো, আবার রুটি লুচি পরোটার সঙ্গে দুর্দান্তভাবে কিন্তু মানানসই। তাই বাড়িতে গেস্ট এলে চট করে বলতেই পারবে না যে এটা ডিম খেলাম না অন্য কিছু। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আজকের মতো চলি বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।